আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের সর্ববৃহৎ জনগোষ্ঠীর অংশগ্রহণ ভিত্তিক সুশৃঙ্খল বাহিনী। জননিরাপত্তামূলক কাজে সরকার ও সরকার অধীন কোনো কর্তৃপক্ষকে সহায়তা প্রদান এবং অন্য যে কোনো নিরাপত্তামূলক কাজে অংশগ্রহণ করা সহ দেশের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই বাহিনীর প্রতিটি সদস্য সুশৃঙ্খল। এই বাহিনীর সদস্যরা প্রতিনিয়ত দেশব্যাপী সামাজিক নিরাপত্তা ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করছে। এরই অংশ হিসেবে একত্রিশ ডিসেম্বর এবং পহেলা জানুয়ারি পর্যন্ত তাদের উল্লেখযোগ্য কিছু কার্যক্রম হল: একত্রিশে ডিসেম্বর তারিখে আনুমানিক আঠারোশো তিরিশ ঘটিকায় ঢাকা সোহরাওয়ার্দী হাসপাতালের রোগী মোবাইল ও মানিব্যাগ চুরি করে পালানোর সময় একজন মহিলা চোরকে আটক করে উক্ত গার্ডের আনসার সদস্যরা। পরবর্তীতে সংস্থা কর্তৃপক্ষের নির্দেশক্রমে আটককৃত চোরকে শেরে বাংলা নগর থানায় হস্তান্তর করা হয়। আনসার সদস্যরা সাহসিকতার সাথে দায়িত্ব পালন করায় সোহরাওয়ার্দী হাসপাতাল কর্তৃপক্ষ তাদের প্রশংসায় ধন্যবাদ জানিয়েছেন। আজ পহেলা জানুয়ারি ভোর আনুমানিক চারটা পঁয়তাল্লিশ ঘটিকায় ঢাকা MedicalCollege হাসপাতালের নতুন বিল্ডিংয়ে দশতলা হতে চুরি প্রস্তুতকালে সক্রিয় চোর চক্রে তিনজন চোর ও একজন দালালকে হাতে নাতে আটক করে হাসপাতালের কর্তব্যরত আনসার সদস্যরা। আটককৃত তিনজন চোর উনত্রিশ ডিসেম্বর তারিখে উক্ত হাসপাতালের নতুন বিল্ডিং হতে ল্যাপটপ ও মনিটর চুরি কাজে জড়িত ছিল বলে স্বীকার করে। পরবর্তীতে হাসপাতালের কর্তৃপক্ষের নির্দেশক্রমে আটককৃত চোর ও দালালকে ডিএমএইচ পুলিশ বাড়িতে সোপর্দ করে অঙ্গীভূত আনসার সদস্যরা। এবং আজ সকাল দশটা তিরিশ ঘটিকায় ঢাকার সবুজবাগ থানাধীন মুগদা MedicalCollege হাসপাতালের রোগী আত্মীয়ের নিকট হতে মানিব্যাগ চুরি করার সময় একজন মহিলা চোরকে হাতে নাতে আটক করে আনসার সদস্যরা। ব্যাগের ভিতরে রাখা একটি স্মার্টফোন ও নগদ বারো হাজার টাকা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মালামাল সহ চোরকে কর্তৃপক্ষের মাধ্যমে থানায় হস্তান্তর করে আনসার সদস্যরা। আজ দুপুর আনুমানিক বারোটা তিরিশ ঘটিকার সময় চট্টগ্রাম MedicalCollege হাসপাতালে নতুন ভবনের চতুর্থ তলা থেকে চুরি করার সময় কর্তব্যরত আনসার সদস্যরা একজন মহিলা চোরকে আটক করে। আটককৃত চোরকে পুলিশের নির্দেশে সোপর্দ করা হয়। এছাড়াও আজ চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে এক ব্যক্তি ভুয়া পরিচয়পত্র নিয়ে অবন্দরে প্রবেশ করে এবং সুযোগ বুঝে একজন প্রবাসীর জুতা চুরি করে দৌড়ে পালানোর সময় মেইন গেটের দায়িত্বরত আনসার সদস্য তাকে আটক করে। পরবর্তীতে আটককৃত চোরকে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সরকার তথা সংশ্লিষ্ট যে কোনো সংস্থাকে আইন শৃঙ্খলা রক্ষা ও সামাজিক নিরাপত্তা বিধানে সহায়তা প্রদান করছে। বাংলাদেশ আনসার সদস্যদের এমন কার্যক্রমের জন্য তারা সকল স্তরে প্রশংসিত হচ্ছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট পেতে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।